এক নিস্তব্ধ রাতে টুনটুন ভূত একা বসেছিল। হঠাৎ তার রিস্টওয়াচে জ্বলে ওঠে এক অদ্ভুত আলো। সে ফিসফিস করে বলে, এটা কারো সংকেত নাকি? ঠিক তখনই আকাশ চিরে নেমে আসে এক বিশাল আগুনের বল। টুনটুন তাকিয়ে থাকে বিস্ময়, ওটা কি নক্ষত্র না কেউ আসছে? একটা ভাঙা মহাকাশ যান পড়ে আছে ধোঁয়ার মাঝে। টুনটুন ধীরে ধীরে এগিয়ে যায়। হঠাৎ ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসে এক ছোট্ট সবুজ এলিয়েন। তুমি কি একা? টুনটুন জিজ্ঞেস করে। এলিয়েন মাথা নাড়ে, হ্যাঁ। ভাঙা জাহাজের পাশে বসে এলিয়েন জিলো। তার চোখে ভয়, মুখে নিঃশব্দ আকুতি। টুনটুন বলে, তুমি কি হারিয়ে গেছ? জিলো আঙুল তোলে আকাশে। একটা সবুজ জলজলে গ্রহ ঝিকঝিক করছে দূরে। এটাই তো ওর বাড়ি, ভাবে টুনটুন। তখনই জিলোর হাতে থাকা এক যন্ত্র কাঁপে। Warning, time loop collapse in three days. Tuntun চমকে উঠে বলে, তার মানে সময় ভেঙে পড়ছে? সে এগিয়ে আসে, হাতে ছড়ি তুলে বলে, তুমি আর একা নও, আমি আছি তোমার পাশে। ছড়ি থেকে ছড়িয়ে পড়ে এক উষ্ণ আলো, আর সেই আলোয় জন্ম নেয় এক নতুন বন্ধুত্ব। আপনাদের টুনটুনের গল্প কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। টুনটুনের ছড়ির ছোঁয়ায় মহাকাশযান জ্বলে ওঠে সোনালি আলোয়। ভাঙা জাহাজ ধীরে ধীরে ভেসে ওঠে। তারা রওনা হয় জেইটন নাইনের পথে। আর ঠিক তখনই জিলোর ডিভাইসে আসে আরেকটি সংকেত, আনআইডেন্টিফাইড অবজেক্ট ট্র্যাকিং you. পেছনে এগিয়ে আসছে এক ছায়াময় জাহাজ, আর সামনে মহাশূন্যে ভেসে ওঠে এক ভাসমান প্রাচীন দরজা, ঘড়ির কাঁটার মতো ঘূর্ণায়মান সোনালি চিহ্ন নিয়ে। জিলো ফিসফিস করে বলে, এটা কি সময়ের ফাটল? টুনটুন তার ছড়ি তোলে, আর এক ঝলক আলোয় খুলে যায় এক দরজা। এক অজানা জগৎ উঁকি দেয়, ঝিকঝিকে নীল আলো, ভাসমান দ্বীপ। ঝিলো কাঁপা গলায় বলে, এটাই TimeNexus. এক ভাসমান দ্বীপের আড়াল থেকে ভেসে আসে একটা ছায়াঘেরা রোবোটিক অবয়ব। এবার সে একা নয়, তার পেছনে আরও অদৃশ্য ছায়া। কিন্তু কেউ আক্রমণ করছে না, তারা শুধু ঘড়ির কেন্দ্র ঘিরে দাঁড়িয়ে। টুনটুন ফিসফিস করে, ওরা কি সময় পাহারা দিচ্ছে নাকি ভাঙতে এসেছে? দূরে এক ঘূর্ণায়মান ঘড়ি মন্দিরের ভেতর থেকে জিলোর ডিভাইস কাঁপতে শুরু করে। ঝিলো বলে, আমার গ্রহ থেকে সময় রক্ষার কোড পাঠানো হয়েছে। টুনটুন তার জাদু ছড়ি তুলে ধরে। ছড়ি আর ডিভাইস মিলিয়ে তৈরি হয় এক উজ্জ্বল স্টার চাবি। দরজা খুলে যায়, ঘড়ির কাঁটা আবার ঘুরতে শুরু করে। সময় বাঁচে।